আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আমরা কি সত্যিই একা? আমাদের সৌরজগৎ বিশাল, কিন্তু মহাবিশ্ব এটি এতই বিশাল যে আমরা এখনো এর সীমানা বুঝতেই পারিনি। তাহলে পৃথিবীর বাইরেও কি প্রাণের অস্তিত্ব থাকতে পারে, নাকি তারা ইতিমধ্যেই আমাদের খুঁজে পেয়েছে? আজ আমরা অবিশ্বাস্য কিছু তথ্য জানব, এলিয়নদের অস্তিত্ব, রহস্যময় ঘটনা এবং বৈজ্ঞানিক আবিষ্কার সম্পর্কে। চলুন অজানার পথে আমাদের যাত্রা শুরু করি। মহাবিশ্বে প্রাণের সম্ভাবনা। শুধু আমাদের মিল্কি ওয়ে ছায়াপথেই একশো বিলিয়নেরও বেশি গ্রহ রয়েছে। তাহলে কি শুধুমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব আছে? বিজ্ঞানীরা মনে করেন যে গোল্ডিলক্স জোন এ অবস্থিত গ্রহগুলো প্রাণ ধারণের জন্য সবচেয়ে সম্ভাবনাময়, যেখানে পানি তরল অবস্থায় থাকতে পারে। কিছু গবেষক এমনকি ধারণা করেন যে এলিয়নরা পানি ছাড়াও মিথেন বা অ্যামোনিয়া ব্যবহার করে টিকতে পারে। কেপলার স্পেস টেলিস্কোপ ইতিমধ্যেই চার হাজারের বেশি বহির্জাগতিক গ্রহ শনাক্ত করেছে, যার মধ্যে অনেকগুলোই বসবাসযোগ্য বলে ধারণা করা হচ্ছে। প্রক্সিমা সেঞ্চুরি বি, কেপলার চারশো বিয়াল্লিশ বি এবং ট্রাপিস্ট ওয়ান সিস্টেমের কয়েকটি গ্রহ বিজ্ঞানীদের গবেষণার তালিকায় রয়েছে। কিন্তু এগুলোতে কি সত্যিই প্রাণের অস্তিত্ব রয়েছে? যদি থাকে, তবে তারা দেখতে কেমন হতে পারে? এলিয়নরা কি আমাদের মতো কার্বন ভিত্তিক প্রাণী হবে, নাকি সম্পূর্ণ ভিন্ন ধরনের? কিছু বিজ্ঞানী মনে করেন যে কিছু গ্রহে সিলিকন ভিত্তিক প্রাণের সম্ভাবনা থাকতে পারে। কিন্তু এলিয়নরা যদি থাকে, তাহলে তারা কি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে? SETI এর গবেষকরা বহুদিন ধরেই বুদ্ধিমান ভিনগ্রহী প্রাণীদের পাঠানো রেডিও সংকেত খুঁজছেন। যদি সত্যিই কোনো সংকেত পাওয়া যায়, তাহলে আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো? মহাজাগতিক এক সংলাপ কি আদৌ সম্ভব? রহস্যময় UFO দর্শন ও গোপন নথি। উনিশশো সাতচল্লিশ সালে রোজওয়েল UFO ঘটনার পর থেকে বিশ্বজুড়ে নানা প্রশ্নের জন্ম হয়েছে। মার্কিন সরকার প্রথমে এটিকে টপ সিক্রেট সামরিক পরীক্ষা বলে দাবি করেছিল, কিন্তু ফাঁস হওয়া তথ্যগুলো ভিন্ন কিছুর ইঙ্গিত দেয়। উনিশশো উনসত্তর সালে প্রজেক্ট ব্লু বুক প্রায় বারো হাজার ছয়শো আঠারোটি UFO রিপোর্ট তদন্ত করেছিল, কিন্তু প্রকৃত সত্য কখনো প্রকাশ করা হয়নি। দু হাজার বিশ সালে পেন্টাগন কয়েকটি UFO ভিডিও প্রকাশ করে, যেখানে এমন কিছু অজানা বস্তুর দেখা মেলে যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেনি। তাহলে কি এলিয়েনরা আমাদের পৃথিবীতে আসছে, নাকি এটি উন্নত গোপন প্রযুক্তি? এলিয়নদের সাথে যোগাযোগের প্রচেষ্টা। উনিশশো চুয়াত্তর সালে আরসিবো টেলিস্কোপ ব্যবহার করে বিজ্ঞানীরা মহাকাশে একটি বার্তা পাঠিয়েছিল, যাতে গণিতের সূত্র, ডিএনএর কাঠামো এবং মানুষের ছবি অন্তর্ভুক্ত ছিল। উনিশশো সাতাত্তর সালে একটি অজানা মহাজাগতিক সংকেত ধরা পড়ে, যা ওয়াও সিগন্যাল নামে পরিচিত।
কিন্তু এটি কি সত্যিই ভিনগ্রহী সভ্যতা থেকে এসেছিল? যদি তাই হয়, তবে কেন আমরা আরও একটি সংকেত পাইনি? বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা মনে করেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভবিষ্যতে আমাদের ভিনগ্রহী প্রাণ খুঁজতে সাহায্য করতে পারে। কিন্তু এলিয়নরা কি ইতিমধ্যেই আমাদের পর্যবেক্ষণ করছে? কিছু পদার্থবিদ মনে করেন ভিনগ্রহীরা হয়তো উচ্চতর মাত্রায় অস্তিত্ব বজায় রাখছে অথবা ওয়ার্ম হোল ব্যবহার করে চলাফেরা করছে। তাহলে কি UFO আসলে অন্য বাস্তবতার ঝলক? এলিয়ন সংক্রান্ত ষড়যন্ত্র। বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে সরকারগুলো গোপন এলিয়নের সঙ্গে কাজ করছে। বিশেষ করে এরিয়া একান্নতে UFO সম্পর্কিত গবেষণা নিয়ে নানা জল্পনা কল্পনা রয়েছে। ভবিষ্যতের রহস্য উন্মোচন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ভবিষ্যতে আমরা সত্যিই ভিনগ্রহী প্রাণের সঙ্গে যোগাযোগ করতে পারব। কিন্তু এই যোগাযোগ কি আমাদের জন্য আশীর্বাদ হবে নাকি বিপদ? আজ আমরা এলিয়ন সংক্রান্ত রহস্যময় তথ্য নিয়ে আলোচনা করলাম, কিন্তু সত্যিটা কি? আপনি কি মনে করেন এলিয়নরা কি সত্যিই আছে নাকি সবই কল্পনা? কমেন্ট করে জানান, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।